হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ। তো এখন আমি আপনাদের কমেন্ট বক্সে লিখেছেন, তারই একটা ভিডিও আমি দেওয়ার জন্য আসলাম। তো কমেন্ট বক্সে লিখে জানাইছেন যে যেটা হাঁপানির জন্য আমাকে একটা উপায় বাতান। তো হাঁপানির জন্য সেই ওষুধ, সেই গাছ নিয়েই আমি আসলাম। এই দেখেন গাছটা, একে তো চিনেন, একে কয় ছাতিম গাছ, একে কয় ছাতিম গাছ। তো এর নামে শয়তান গাছের, শয়তান গাছের দ্বারায় এই কাজটা করবেন। হ্যাঁ, শয়তান গাছের এই যে এইরকম ছাল নেবেন, এই যে ছাল উঠাইছি আমি, এরকম ছাল নেবেন। আর এর সাথে সহায়কারী রাখবেন আপনি এই বাসক পাত। এই দেখেন, এই যে এর নাম হচ্ছে বাসক পাত। এই দুইটা গাছ খুঁজে একখানে করে নেবেন। তারপরে এর সাথে এই দেখেন আরেকটা বস্তু আমি দেখাইতেছি, আরেকটা বস্তু আমি দেখাইতেছি। এই দেখেন, এই যে যেটা গরম মশলা দেখেন, হ্যাঁ, গরম মশলা বজ আছে আপনার, বজ আছে। তারপরে দেখেন গরম মশলা যেটি লং, এলাচ, গোলমরিচ, হ্যাঁ, ইত্যাদি, দারচিনি, যত কিছু সম্পূর্ণ মশলা, গরম মশলা যেটা, এই গরম মশলাগুলাই নেবেন। তো এটি এর সাথে নেবেন। তো যা হোক, এর সাথে আর একটা বস্তু নেবেন কি, 100 গ্রাম, 100 গ্রাম পরিমাণ তাল মিশ্রি নেবেন। তো কীভাবে বস্তুটা তৈরি করবেন সেই কথাটা বলার আগে, সেই কথাটা শোনার আগে, কী নিয়মে আপনার এই বেমার ভালো করবেন সেই কথাটা বলার আগে, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করছি আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন। কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিচ্ছি আর কি। তো যা হোক, হ্যাঁ, কী করবেন, এরকম ছাল উঠাবেন কতটি, এরকম কতটি ছাল উঠাবেন, গরম মশলা যেটি আছে সবটি নেবেন। হ্যাঁ, তারপরে কি করবেন, এই বাসক পাত কতটি নেবেন, বাসক পাত কতটি নেবেন, নিয়ে কি করবেন, তাল মিশ্রি সহ এক আস্তর করে যেমন আধা কেজি পরিমাণ পানি নিলেন, ওই পানি দিয়া, হ্যাঁ, এইটা মানে আগুনে জাল করবেন, খুব ভালোভাবে ফুটাবেন। জাল করতে করতে যখন দেখবেন যে আধা কেজি পরিমাণ পানি নিয়েছিলেন, 500 গ্রাম পানি নিয়েছিলেন, ও পানি আপনার 250 গ্রাম হয়ে গেছে।
তখন কি করবেন, ওই পানিটাই ভালোভাবে ছাঁকবেন, ছাইকে তখন কি করবেন, ওটাই আপনার মেডিসিন হইল, ওটাই আপনার ওষুধ হইলো। ওইটা আপনি কিছু কিছু করে খাইতে থাকেন, কিছু কিছু করে খাইতে থাকেন সকাল বিকাল, হ্যাঁ, চা চামিচের 2-3 চামচ করে খান, ইনশাল্লাহ গুরুর দোয়া আপনার, হ্যাঁ, শ্বাস রোগ যেটা আপনার যেটা হাঁপানি, হাঁপানির থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি করব। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।